আছেন? তো যাই হোক, বহুদিন পরে লাইভে চলে আসলাম, কিন্তু যাই হোক লাইভে আসলাম বিশেষ একটা কথা নিয়ে। তো আপনারা জলদি জলদি লাইভে জয়েন হয়ে যান। মন্দিরটা অত বেশি ভালো না, যাই হোক তার জন্যই লাইভে চলে আসলাম। তো আপনারা জলদি জলদি লাইভে জয়েন হয়ে যান আর বেশি বেশি করে অল্প কমেন্ট করেন। সাউন্ড কমা দাও অল্প, হ্যাঁ অল্প কমা দাও। তো বর্তমান কি আর কম ইউটিউবের বিষয় কি কম, যাই হোক আপনারা জলদি জলদি লাইভে জয়েন হয়ে যান। কিছু গুরুত্বপূর্ণ কথা আছে আপনাদের সাথে, তো আপনারা শুনবেন, আশা করি সবাই শুনে যাবেন। তো লাইভে জয়েন হওয়ার একটাই কারণ, তো আমার যত বাংলাদেশি ভাই বিরাদাররা আছেন, হেল্পার পানি হাই ভালো আছাও? তো কামে আছাও নাকি বাড়িতে গেছাও? তো যাই হোক সবাই লাইভে জয়েন হয়ে যান। আজকে বহুত গুরুত্বপূর্ণ কথা আছে, আজকে কমু, আপনারা শুনবেন। তো আপনাদের যদি কোনো কথা থাকে অল্প কইবেন। তো আমি লাইভে আসি না, কিন্তু লাইভে বহুদিন ধরে আসি না, লাইভ করা লাইভে আসি না বহুদিন ধরে, আর কি কমু, মন দিলটা অত ভালো না, তো তার জন্যই লাইভ করি না। ভিডিও আপলোড কম করি, ভিডিও বর্তমানে আপলোড খুব কম করি, লাইভ করি না। ওই ভাই লাইক করো, লাইক করো, ভিডিওটা অল্প লাইক করো, লাইভটা লাইক করো। আমি খাইছি ইনশাল্লাহ খাবো। তো সবাই ভিডিওটা লাইক করো, তো লাইভটা লাইক করো। ঘরে গেছাও না কামে গেছাও? খালেক ফানি কি কি খবর? ভালো খবর, ভালো। তোমার খবর কি বা? তো আমার খবর খুবই ভালো। ভিডিওটা লাইভটা লাইক করো। তো কি আর কমু, আসলে ভালো থাকলে মন দিল তো পড়ায় পড়ায় লাইভে আসা যায়। লাইভ করলে কি মন দিলটা অল্প ভালো হয়। তো যত ভাই বিরাদার আছে সবার সাথে কথা বললে আর কি মন দিলটা ভালো হয়ে যায়। অ্যাকচুয়ালি মন দিল ভালো না, তার জন্য লাইভ করি না। তো কি আর কমু, তো আপনারা লাইভটা লাইক করেন আর বেশি বেশি করে কমেন্ট করেন। তো আমাকে যে ব্রাদাররা ভালোবাসেন অল্প কমেন্ট করে যাবেন, লাইক করে যাবেন। ভালো ভালো ঠিক আছে, ইনশাল্লাহ ভালো থাকো, সবাই ভালো থাকো। লাইক করো, লাইভটা লাইক করো ভাই। তো কি কম, যাই বহুদিন ধরে লাইভ করি না, কিছু কথা কমু আপনারা শুনবেন। তো তো পয়লা সবার খবর কি ভাইয়া? তো ভাই ব্রাদার খবর কি ভাইয়া? তো অল্প জানাবেন, কমেন্ট করে জানাবেন সবাই। লাইক করছি ভাই, thank you ভাই, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ লাইক করার জন্য, ধন্যবাদ।
কি বলো?
দিল থেকে একবারে লাভ দিলাম। তো আপনাদের জন্য খুবই ধন্যবাদ। তো লাইভটা সবাই লাইক করেন আর কিছু কথা শুনে যাবেন, তো সবারই উপকারে আসবো। তো বিশেষ করে নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন যারা লাইভে জয়েন হয়ে যান, তো কিছু কথা কমু, তো আপনারা শুনবেন। বর্তমান আমি আছি শিলচর, বর্তমান কামে আইছি আমি শিলচরে, শিলচর আছি। যাই হোক, শিলচরের লোকেশনটা অত ভালো না, তো শিলচরের লোকেশনটা বেশি একটা ভালো না। তো ভিডিও আপলোড করলে ওইরকম পরিমাণ ভিউজ হয় না। তো বর্তমান যে জায়গায় কামে যাই, তো ওই কামের থেকে যদি ভিডিও আপলোড করি প্রচুর পরিমাণ ভিউজ হয়। তো শিলচর থেকে যে কয়টা ভিডিও আপলোড করছি, বিশেষ করে আমার একটা ভিডিও ভাইরাল হয় নাই, ভিউজ হয় নাই, হালকা পাতলা কিছু একটা ভিউজ হয়, হওয়ার পরে থাইমা যায়, আর কোনো ভিউজ হয় না। তো জানি না এটা শিলচরের লোকেশনের জন্য এরম হইতেছে, না ইউটিউবের থেকে কোনো আপডেট চলে আসে তার জন্য হইতেছে, না কোনো ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তার জন্য ভিউজ কমে গেছে। তো হয়তো জানি না। তো আমার তো বিশেষ তো বাড়ির থেকে ভিডিও আপলোড করলে অ্যাকচুয়ালি এই ভিউসের ইটা ঠিক হয়ে যাব। হয়তো শিলচরের লোকেশনের কারণে ভিউজ কম হয়। তো যাই হোক, অতিরিক্ত মশার মধ্যে বসে লাইভ করতেছি একমাত্র আপনাদের ভালোবাসায়। তুমি কোথায় আছো? আমি শিলচর আছি এখন, শিলচর আছি প্রায় 20-22 দিন হইল। তো আর কয়দিন থাকুন, উপায় নাই। ভিডিও আপলোড করা কমায় দিছি, ভিডিও ভিউজ না হইলে আপলোড করা মনে হয় না। তার জন্য খালি আমার ভাই বিরাদাররা যত যা আছে তাদের জন্যই একটা দুইটা করে আপলোড করে আসি, কোনো রকম খালি চ্যানেলটা জিন্দা রাখতেছি। তো ভিডিও লাইক করো ভাই, এই লাইভটা লাইক করো। তো কি করবো, চ্যানেলটা জিন্দা রাখার জন্য দুইটা একটা করে আপলোড করে আসি। হয়তো আরও বেলেগ যায় কামে যাওয়ার পরে ভালো ভিডিও আসবো। আর ভিডিওতে ভিউজ না হলে অ্যাকচুয়ালি আপলোড করার মজা থাকে না, আর ভিডিও বানানো এরকম ভালো লাগে না। হয়তো ভিডিওতে বেশি পরিমাণ ভিউজ আইলে মন দিলটা ভালো থাকে, ভিডিও আপলোড করার মনে হয়। খালি কোন শিলচর লোকেশনটা খারাপ আছে ভাই, আসলে খারাপ, শিলচরের লোকেশনটা খুবই খারাপ। তো এই জায়গা থেকে যতটি ভিডিও আপলোড করছি একটা ভিডিও ওইরকম ভিউজ হয় নাই। তো বেলেগ জায়গা থেকে কামে যায় যত ভিডিও আপলোড করছি সব ভিডিও ভাইরাল হয়েছে।
তাহলে এক কাম করো,
তো জলদি জলদি লাইভে জয়েন হয়ে যান আর লাইভটা লাইক করেন, লাইভটা বেশি বেশি করে লাইক করেন।
কালকে আমি তাড়াতাড়ি 5 টাকা মারিয়ে দিব।
তো সবারই খাওয়া দাওয়া হইলো না নাই অল্প কমেন্ট করে জানাইবেন।
বর্তমানে যে বসে রয়েছি এটা স্ল্যাব, এই স্ল্যাব এই সিঁড়ি প্লাস্টার করা লাগবো। এনে সিঁড়ি স্টেডিয়াম বল খেলা স্টেডিয়াম হইতেছে। যাই হোক, এই দাবি গুনে প্লাস্টার করতেছি। এই যে দেখতেছেন যে আমার এই ভিডিওর ব্যাকগ্রাউন্ডে যে স্ল্যাবটা দেখতেছেন, এনে স্ল্যাব প্লাস্টার করতেছি। তো বেশি দিন থাকবো না, দিন থাইকা বাড়ির যাবো। বাড়ির যাওয়ার পরে যাই হোক ভালো ভালো ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো। আমার নাম্বার তুমি কল করবা, তোমার সঙ্গে কথা আছে। ঠিক আছে, লাইভটা কেটে দিয়ে কল করবো। হ্যাঁ, লাইভটা কেটে দিয়ে কল করবো। তো যারই কথা বলার ইচ্ছা আছে কথা বলতে পারবেন, অসুবিধা নাই। তো আমরা ওইরকম ধরনের লোক, একটা কন্টেন্ট ক্রিয়েটর। তো আপনাদের ভালোবাসায় হয়তো এত দূর আসতে পারছি। তো আপনারা যদি সাপোর্ট না করলেন নি এত দূর আসতে পারতাম না। তো আপনাদের ভালোবাসায় এত দূর আইছি। লাইভটা লাইক করেন, বেশি বেশি করে লাইক করেন। বর্তমান ঠান্ডা কিরম পড়ছে? আমাদের এই জায়গায় অল্প ঠান্ডা কম আছে, ঠান্ডা মোডেই নাই। আলহামদুলিল্লাহ ভাত খাইছি ভাই, thank you. আমরা তোর ভাত খাই নাই, আঙ্গ সবাই ভাত বানাইতেছে, সবাই বাজার থেকে আইলো। তো লাইভটা লাইক করো ভাই, লাইভটা অল্প লাইক করে যাও। তোমরা যদি লাইভটা লাইক না করো হয়তো আর কেউ দেখতে পারবে না। তো আপনারা যদি দুই একটা লাইক করেন, এই লাইকের বিনিময়ে আরো 4-5 জন দেখতে পারবো। তো আপনারা লাইভটা লাইক করো, বেশি বেশি করে লাইক করো, সবাই কমেন্ট করো, লাইক করো। লাইভে আসলে লাইভে কথা বলা শোনা খুবই ভালো লাগে। তো আপনাদের সাথে কথা বলার জন্যই লাইভে আইসি। তো আপনারা যদি লাইক কমেন্ট না করেন তাহলে লাইভ করার কোনো মানেই থাকে না। লাইক করছি, ঠিক আছে, thank you, তুমি লাইক করেছো, তোমাকে ধন্যবাদ দিলাম। তো যে ভাই বিরাদাররা লাইক করে নাই তাকে বলছি লাইভটা লাইক করো, তাকে কইতেছি লাইভটা লাইক করো ভাই, বেশি বেশি করে লাইক করো ভাই। লাইক করলে কিছু হবো না ভাই, লাইক করলে টাকা পয়সা লাগে না। যে লাইক করলাম আমার কিবা 10 টাকা লস হবো, 20 টাকা লস হবো। জোড়াটের লোকেশনটা ঠিক আছিল, জোড়াটের থেকে জোড়াট কামে যাওয়ার পরে যে কটা ভিডিও আপলোড করছি সব ভিডিও বর্তমান ভালো একটা ভিউজ হয়েছে।
তোমার 16 নাম্বারে ইনকামিং কেন বলে? আমার ওই নাম্বারে ইনকামিং নাই, আমার ব্ল্যাক একটা নাম্বার আছে, আমি তোমাকে কল করবো লাইভ কেটে দিয়ে। হ্যাঁ, আমার ওই নাম্বারে ইনকামিং নাই, আমি ওই নাম্বারে পয়সা ভরাই না। হয়তো এয়ারটেল সিম ওই জায়গায়, ওই এয়ারটেল সিম ওনে ভরাইছিলাম, ওনে অল্প টাওয়ার ভালো আছিল তার জন্য ভরাইছিলাম, কিন্তু আমি সবসময় জিওতে পয়সা ভরাই, জিওতে ইনকামিং আছে, আমি জিওতে দিয়ে কল করবো। তো তুমিও ভিডিও সিডিও আপলোড করে থাকো, ভিডিও সিডিও ডেইলি আপলোড করে থাকো, আপলোড করেই থাকো, হয়তো একদিন না একদিন সফলতা পাইবেন। ভিডিও আপলোড করেই থাকা লাগবো, চেষ্টা করেই থাকা লাগবো। হঠাৎ করে একটা গাছ গাড়লেন, গাছ গাড়ার পরে কিন্তু গাছে ফল ধরবো না, গাছ গাড়ার পরে ফল ধরবো না, ওই গাছটার বহুত যত্ন করা লাগবো, বহুত যত্ন করার পরে এই গাছে ফল ধরবো। গাছে যত যত্ন করবেন অত ফল ধরবো। তো ওইরকমই সব কিছু। তো আপনারাও ভিডিও আপলোড করেই থাকেন, একদিন না একদিন সফলতা পাইবেন। তো ঠিক আছে, তুমি জিও নাম্বার দিয়ে আমাকে কল করবা, কল করবো, ঠিক আছে, লাইভটা কেটে দিয়ে কল করবো। তো লাইভে বেশি বেশি করে শেয়ার করো ভাই, লাইভটা শেয়ার করো, আর লাইভে জলদি জলদি জয়েন হয়ে যাও, লাইভে জলদি হয়ে যাও, লাইভে কমেন্ট সমেন্ট করো। তো এই জায়গায় কামে এসে
বাইরে বসে রয়েছে।
খালেক ফানি, খালেক ফানি আর হেল্পার ফানি বহুত কমেন্ট করছে, কমেন্ট করার জন্য ধন্যবাদ। ব্ল্যাক ভাই বিরাদাররা কিন্তু কমেন্ট করে নাই, কমেন্ট করে নাই, আইসা লাইভে ঠিক আছে, লাইভে ঠিকই ওয়াচ করতেছে, কিন্তু কমেন্ট করে নাই কিন্তু। তো এই জায়গার থেকে লাইভ করলে লাইভে অল্প মানুষ কম হয়, তো তার জন্য লাইভও করি না, ভিডিও আপলোড করি না ওইরকম। আর টাকটুক দুই একটা করে আপলোড করে আসি। চ্যানেলের রিচটা একদম ডাউন হয়ে গেছে, চ্যানেলের রিচ একদম ডাউন হয়ে গেছে। তুমি যেটা ইউটিউব এ ফটো পোস্ট করছো, তোমার ফটো খুব ভালো। ফটো ইউটিউবে পোস্ট করা বা ফেসবুকের নাগাল ফটো ইউটিউবে পোস্ট করা যায়। তো ফেসবুকে থেকে ফটোতে ইনকাম দেয়, তো ইউটিউবের থেকে ফটোতে ইনকাম দেয় না, এটুকুই পার্থক্য। ফটো আপলোড করা যায়, ইউটিউবে আপলোড করা যায়, ফেসবুকে আপলোড করা যায়।
তো জলদি জলদি করে আপনারা কমেন্ট করেন, লাইভে জয়েন হয়ে যান। তো আরেকটা কথা, তার মানে ইউটিউবের বিষয় কে কতটুকু জানে জানি না, কিন্তু আমি যতটুকু জানি খুবই ভালো জানি। তো হয়তো বহুতে বহুত ধরনের বলে, তো লাইভে এসে আপনাদেরকে কিন্তু ওইরকম কইরা কয়ে দেবো না যে কি করলে ভিডিও ভাইরাল হবো, কি সিস্টেম আপলোড করলে ভিডিও ভাইরাল হবো। লাইভে এসে কি আপনাদেরকে কব না। তো আমি একটা কথা কই কি, সবার ভিডিও ভাইরাল হোক, সবার ভিডিও ভাইরাল হোক, সবার চ্যানেলটাই মনিটাইজেশন হোক। তো আমি এটাই দোয়া করি, আমার যত ফ্যান ফলোয়ার্স আছে সব ভাই ব্রাদারদের জন্য কইতেছি যে সবার ইউটিউবটাই মনিটাইজেশন হোক। তো সবাই চেষ্টা করে যে আমার ইউটিউবটা মনিটাইজেশন হলে হয়তো দুই একটা ইনকাম করতে পারবো, এই জন্যই ভিডিও বানায়। তো আমিও চেষ্টা করি সবাই ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশন হোক। তো ভিডিও আপলোড করার একটাই কারণ, আমি বারবার আপনাদেরকে কয়ে থাকি যে কি ভিডিও বানাবেন, কোন ধরনের বানাবেন, যে যে ধরনের ভিডিও বানান এক ধরনের ভিডিও বানায় যাবেন, এক ধরনের ভিডিও বানায় যাবেন। আজকে একটা আপলোড করলেন, কালকে একটা আপলোড করলেন, ওদিনকে ওটা আপলোড করলেন না, এই ধরনের আপলোড টাপলোড কেউ করেন না। তো সবাই এক ধরনের ভিডিও আপলোড করে যান, আর যে কোনো টাইম সিলেক্ট করে আপলোড করবেন, যে কোনো টাইম সিলেক্ট করে আপলোড করবেন, ইনশাল্লাহ ভিডিও ভাইরাল হবো। ইনশাল্লাহ তোমার প্রিয় খুব ভালো হচ্ছে। তো সবাই টাইম নিয়ে ভিডিও আপলোড করবেন, তো টাইটেলগুলো ভালো করে দিবেন, দেখবেন ভিডিও ভাইরাল হয়ে গেছে গা। তো কোন ভিডিও ভাইরাল হবো আপনারা কইতে পারবেন না। তো ভিডিও যেটা বানাবেন, ভিডিওটা বানায় হেরে আপনি একবার মোবাইলে দেখবেন, মোবাইলে দেওয়ার পরে তোমার ঠুন খুবই ভালো লাগবো, যেহেতু তুমি বানাইছো তোমার ঠুন তোমার ভিডিও খুবই ভালো লাগবো, এই ভিডিওটা ভালো হয়েছে রে, ভাইরাল হবো। কোন ভিডিও ভাইরাল হবো কে কইতে পারবো না, যে কোন ভিডিওটা ভাইরাল হবো কে কইতে পারবো না। এমনও তাল আছে আপনি একটা ভিডিও বানাইছেন, আপনার ঠুন একটু ভালো লাগে নাই, আপনার ঠুন একটু ভালো লাগে নাই, দেখবেন ওই ভিডিওটাই ভাইরাল হয়ে গেছে। তো কোন ভিডিও ভাইরাল হবো পারবো না। তো সবাই ভিডিও আপলোড করেই থাকো, চেষ্টা করেই থাকো, একটা না একটা ভাইরাল হবোই।
সব ভিডিওতে কিন্তু ভিউজ আসে না, সব যতই ভালো পরিমাণ ভিডিও বানান সব ভিডিওতে ভিউজ আসে না। কেন কেন ভিডিওতে প্রচুর পরিমাণ ভিউজ আসে, কেন কেন ভিডিওতে দেখবেন 1000, 500, 700, 200, 2000 ওই থাইমা যায়, কে নিয়ে থাইমা যায়। তো ওই ভিডিওটা মানুষের কাছে ভালো লাগে না। তো যে কয়জনের ঠুন ভিডিওটা ইউটিউবের থেকে পৌঁছায়, তো তার মধ্যে থেকে যে কয়জনের ভিডিওগুলো দেখে ভালো লাগে না, ভালো লাগে না কারণেই ভিডিও একবারে ভিউজ থামে যায়। যদি ভালো লাগলো নি, হয়তো দুই একটা লাইক পড়তো, দুই একটা কমেন্ট পড়তো, তো ওই ভিডিওটা আরো ভাইরাল করে দিত। তো ভিডিও ভালো লাগে না বিলাই ভিউজ কমে যায়। দেখ ভিউজ কমে যাওয়ার কোনো কারণ, ভিউজ কমে যাওয়ার কারণ নাই, কারণ এটাই। তো আপনারা চেষ্টা করবেন ভিডিও বেশি বেশি করে আপলোড করার চেষ্টা করবেন। তো আপনার যে কোনো টাইম নিয়ে আপলোড করবেন, আর একটা টার্গেট করবেন, হয়তো দিনে একটা আপলোড করবেন, দিনে দুইটা আপলোড করবেন, নাহলে একদিন পরে পরে একটা আপলোড করবেন। তো যেটা টার্গেট করবেন ওই টার্গেট নিয়ে ভিডিও আপলোড করবেন। যদি দুইটা আপলোড করেন দুইটা আপলোড করবেন, যদি একটা আপলোড করেন একটা আপলোড করবেন, সমস্যা নাই। মাসে এক সপ্তাহ 10 দিন পরে পরে ভিডিও আপলোড করে। তো বহুত কথা সথা বললাম। তো এই পরিমাণে সবাই কাম করে থাকেন ইউটিউবে, একদিন না একদিন সফলতা পাইবেন ইনশাল্লাহ। দোয়া করি সবাই সফলতা পাও। তো লাইভটা যদি লাইক না করেন তাহলে আর কি কম, বহুত কথাবার্তা বললাম আপনাদের সাথে। তো আপনারা লাইভটা লাইক করেন না, যদি লাইক না করেন তাহলে আর কিছু করার নাই। তো যাই হোক, আমি যে কথাগুলো কইলাম এই কথাগুলো মাইনে আপনারা ভিডিও সিডিও বানান, ভিডিও সিডিও আপলোড করে থাকেন, তো ইনশাল্লাহ সফলতা পাইবেন। তো ফট করেই একটা বস্তু করলে সফলতা পাওয়া যায় না, ধৈর্য থাকা লাগবো। যার ধৈর্য আছে তার দ্বারা ইউটিউব ফেসবুক সম্ভব। যদি ধৈর্য না থাকে তাহলে তার দ্বারা ইউটিউব ফেসবুক হবো না। যে ধৈর্য ধরলে বলে মরা গাছে ফুল ফুটে। তো তার জন্য কইছি, যার ধৈর্য আছে তারা ইউটিউব করেন, যার ধৈর্য নাই তারা ইউটিউব করার দরকার নাই। তোমরা আবার কবে যে এই কথা কয়, হ্যাঁ অ্যাকচুয়ালি হকিকত কথা, যার ধৈর্য আছে তে ইউটিউব করতে পারেন, যার ধৈর্য নাই তারা ইউটিউব করতে পারবেন না। আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, 100, 200, 500, 400 ভিডিও আপলোড করার পরেও মাসে সাকসেস পায় না। তো আবার 300, 400, 200 ভিডিও বানাইতে কত টাইম যায়, বহুত টাইম যায়, তারপরেও আপলোড করে থাকে, করেই থাকে। তো ওই ধৈর্যটা সবারই নাই, যার ধৈর্য আছে তারাই সাকসেস হয়।
যাই হোক, বহুদিন পরে লাইভে এসে কথা সথা বললাম, তো আপনাদের সাথে কথা বলে খুবই ভালো লাগলো। তো আপনারা আমাকে অল্প বেশি বেশি করে সাপোর্ট করবেন, আর আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যত আমার রাজমিস্ত্রি ভাই বিরাদাররা আছে, তো আমার চ্যানেল তো জানেনই, খালি রাজমিস্ত্রির বিষয়, কামের বিষয়ে ভিডিও বানাই, হয়তো ফানি ভিডিও বানাই। সবাই দেখেন আমি রাজমিস্ত্রি কামের ফানি ভিডিও বানাই। তো যত আমার রাজমিস্ত্রি ভাই বিরাদাররা আছে, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো ছোটো ভাই বিরাদার হিসাবে সাপোর্ট করবেন। রাজমিস্ত্রি ভাই বিরাদার কইতেছি। তো রাজমিস্ত্রির বর্তমান প্রচুর পরিমাণ ভিডিও, প্রচুর পরিমাণ, ফেসবুকে যান আর ইউটিউবে যান, খালি মিস্ত্রির ভিডিও, খালি রাজমিস্ত্রি ভিডিও। তার জন্য কইতেছি, যত আমার রাজমিস্ত্রি ভাই বিরাদাররা আছে, তো সবাই অল্প সাপোর্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর কার কি পরিমাণ হেল্প লাগে অল্প কমেন্ট করে জানাইবেন, চেষ্টা করবো হেল্প করার জন্য। যাই হোক, thank you, বহুত টাইম কথা সথা বললাম, ধন্যবাদ। কেউ খারাপ সারাপ কেউ কিছু মনে নিও না। যাই হোক, আপনাদের সামনে থেকে লাইভে থেকে বিদায় দিয়েছি, দেখা হবে অন্য একদিন।